মানে একদম এখন নিঃস্ব হয়ে আছি, আল্লাহ ছাড়া আর কেউ নাই আমাদের।
আর কোনো সরকারি লোক কেউ ত্রাণ কিছু দেন।
এদিকে কোনো কেউ আসে নাই।
স্মরণকালের ভয়াবহ বন্যায় ভাসছে দেশ। ভারত থেকে আসা পানি ডুবিয়ে দিয়েছে দেশের অন্তত বারো জেলার লাখ লাখ মানুষের বসতবাড়ি ও জীবিকাস্থল। পরিস্থিতি এতটাই নির্মম যে নিজেদের শেষ আশ্রয় হারিয়ে যেন পথেও ঠাঁই নেই তাদের, তলিয়ে গেছে চলাচলের রাস্তাও। এমন বন্যা বিগত প্রায় একশো বছরেও দেখেনি ফেনীবাসী, এমনটাই জানাচ্ছেন স্থানীয়রা।
আমাদের এখানে নব্বই পঁচানব্বই বছরের ভিতরে এরকম কোনো বন্যা হয় নাই। এই সর্বপ্রথম হয়েছে। আল্লাহ মাবুতে জানে, আমাদেরকে যদি রক্ষা করে আল্লাহ ছাড়া কেউ করতে পারবে না। আমাদের বসত বিড়া বাড়ি সব ডুবে গেছে, আমার ঘরের চাল পর্যন্ত পানি উঠে গেছে, চাল পর্যন্ত।
চাল পর্যন্ত।
মানে একদম এখন নিঃস্ব হয়ে আছি, আল্লাহ ছাড়া আর কেউ নাই আমাদের।
কোনো সহযোগিতা কেউ করেন না। ওই দেখেন না, পানির মাঝখানে আমরা, কোনো খানা নাই, কিছু নাই, শুধু মুড়ি আর বিস্কুটে দিতেছে আর পানি। তো এটা খায় আপনি কদিন থাকবেন?
এসব অঞ্চলে আটকে পড়া মানুষদের যেন সব হারিয়ে দিশেহারা হবারও উপায় নেই। কেউ কেউ নিজেদের আশ্রয় হারিয়ে ঠাঁই নিচ্ছেন বিভিন্ন আশ্রয়কেন্দ্র ও স্কুলে। দিনের পর দিন হয়তো এভাবে পার করে দেবেন তারা, কিন্তু পর্যাপ্ত খাবার ছাড়া কতদিনই বা টিকবে তাদের জীবন? অনেকেই জানাচ্ছেন প্রত্যন্ত এলাকাসমূহে পর্যাপ্ত খাবার পাচ্ছে না স্থানীয়রা, এমনকি সরকারি তেমন কোনো সহায়তাও এখনও এসে পৌঁছায়নি এসব অঞ্চলে।
খাবার দাবার কি খাচ্ছেন? এই
খাবারে আঙ্গু দেশের লোকে কিছু মুড়ি চিড়া বিস্কিট দিছে, আর এক গুড়ি কালকে খিচুড়ি ফাঁকাই দিছে, এটাই। আর কোনো সরকারি লোক কেউ ত্রাণ কিছু দেন, কেউ আসে না।
এদিকে কোনো কেউ আসে নাই।
এই আপনারা আজকে আপনি আছেন, আর একটা দুইটা লোক দেখলাম সামনে, এরা ইয়া করতেছে।
দুর্ভোগ শুধুই কি স্থানীয়দের? ত্রাণ বিতরণ বা উদ্ধার কার্যে এসেছেন এমন অনেকেই পড়েছেন বিপাকে। দুর্গতদের উদ্ধারে বেগ পেতে হচ্ছে বহু উদ্ধারকর্মীকে।
আমাদের বেগ পেতে হচ্ছে, আমাদের আমরা তো অনেক দূর দূরান্ত থেকে আসছি, আমাদের বোটের সমস্যা, আমরা বোটের জন্য একটু দূরে যাচ্ছি, পারছি না। আমাদের মেলাগুলো টিম কাজ করতেছে, কিন্তু আমাদের যদি আরও কিছু বোট হতো ভালো হতো, কারণ আমরা দূর থেকে আসছি।
Sifat Mahmud, Metro T V.